নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আজকের এই ভিডিওটা শুধু সেই সকল বন্ধুদের জন্যে যারা পার্লারে কাজ শিখতে চায় কিন্তু শিখে উঠতে পারে না, তো তাদের জন্য এই ভিডিওটা। তো চলো দেখাই আজকের কী ভিডিও আমি নিয়ে এসেছি। তো প্রথমে দেখাবো কীভাবে আইব্রোজের সুতো ধরতে হয়। তো তোমরা প্রথমে এই যে এই মুখটা আছে এটা তোমাদের দাঁতে ধরতে হবে। তো দেখো আমি ধরে নিয়েছি, আর এইটা বাঁ হাতে রাখতে হবে। আর এই মিডল পজিশন থেকে তোমাদেরকে এরকমভাবে ঘোরাতে হবে, একবার, দুবার, তিনবার, চারবার, এরকম করে। এবার তোমাদেরকে এটাকে বড় ছোট করতে হবে। এই যে দাঁত দিয়ে বড়, এই ছোট, এই বড়, এই ছোট, এইভাবে তোমাদেরকে আগে এই বড় ছোটোটা প্র্যাকটিস করতে হবে। তো পরের দিন দেখাবো কিভাবে তোমরা এই সুতো দিয়ে কিভাবে লোম তুলতে হয়। তো টাটা বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা তোমাদের কোনো উপকারে লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।